অগ্নিমিত্রা পালের এক একটি প্রশ্নের অগ্নিবাণ মস্তিষ্ক চিরে দিল তৃণমূলের বিধায়কদের। সংবিধানের অনুচ্ছেদ তুলে ধরে ধরে তৃণমূল কংগ্রেসের বিধায়কদের ঘায়েল অগ্নিমিত্রা পালের। উত্তর দিতে না পেরে আবল তাবল বকা শুরু ফিরহাদ হাকিমের। বারবার 6-6 উল্লেখ করে ফিরহাদ হাকিম শাক দিয়ে মাছ ঢাকতে চাইছেন। বাংলাদেশের নির্যাতিত হিন্দু এবং চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে কেন বিধানসভায় প্রস্তাব আনা হবে না, প্রশ্ন অগ্নিমিত্রা পালের। বিস্তারিত জানতে হলে এবং শুনতে হলে প্রতিবেদনে অবশ্যই চোখ রাখতে হবে। নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। গতকাল কি এমন হলো যে যেখানে রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে ফিরহাদ হাকিম বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালকে তারা নিজের দলে আহ্বান করলেন এবং তার সঙ্গে সঙ্গে উদাহরণস্বরূপ সেই সমস্ত বিধায়কদের টানলেন যারা বিজেপির প্রতীকে জিতে তৃণমূলে জয়েন করেছে, এবং ভবিষ্যৎবাণীও করে দিলেন যে অগ্নিমিত্রা পাল যদি এই মুহূর্তেই তৃণমূল কংগ্রেসে না চলে আসে তাহলে নাকি তার জেতা যে জায়গা আসানসোল দক্ষিণ সেটাও নাকি আর থাকবে না। হঠাৎ করে কি এমন হলো? হঠাৎ করে কি এমন হলো যে যেখানে ফিরহাদ হাকিমের বিধানসভায় দাঁড়িয়ে অগ্নিমিত্রা পালকে তার নিজের দলে আসার জন্য আহ্বান করতে বাধ্য হলেন? দেখুন, প্রশ্নটা লুকিয়ে আছে এখানে, কারণ শীতকালীন অধিবেশন শুরু হয়ে গেছে এবং গতকাল সংবিধান দিবস নিয়ে আলোচনা ছিল এবং এই বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল বিধানসভায় দাঁড়িয়ে সংবিধানের প্রত্যেকটি ধারা এবং অনুচ্ছেদ তুলে তুলে এমন প্রশ্ন করেছে তৃণমূল কংগ্রেসকে বা এমন উত্তর দিয়েছে যে অগ্নিমিত্রা পালের অগ্নিবাণে মস্তিষ্ক চিরে বেরিয়ে গেছে তৃণমূল কংগ্রেসের বিধায়কদের। এবং তার সঙ্গে সঙ্গে যেরকমভাবে এই রাজ্যের প্রত্যেকটি জিনিসকে, ছোট থেকে বড় জিনিসকে তিনি বিধানসভায় তুলে ধরেছেন, এমনকি ছেড়ে যায়নি বাংলাদেশ ইস্যুও। ফিরহাদ হাকিমের কিছু কিছু কথাও তুলে এমনভাবে ধরেছেন যেখানে দাঁড়িয়ে ফিরহাদ হাকিমের আর কিছু বলার মতো কোনো উত্তরই ছিল না। অবশেষে শাক দিয়ে মাছ ঢাকার মতো তৃণমূল কংগ্রেস প্রত্যেকবার যেরকম করে, চুরি করুক দুর্নীতি করুক শুধু ভোটে জিতলেই যেন সাত খুন মাপ, সেই হিসাবে দাঁড়িয়ে চুরি চামারি করে ভোটে জিতে বিধানসভায় দাঁড়িয়ে গলাবাজি করে বলছেন আমরা এখনো 6-6, অহংকার ঔদ্ধত্য ঝরে ঝরে পড়ছে। কিন্তু প্রথম থেকেই বামসার ছিল। বিধানসভার অধিবেশনের শুরুতে অগ্নিমিত্রা পালের বক্তব্যের শুরুতে প্রথম থেকেই একের পর এক বামসার ছিল। সেই বামসার নেওয়ার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের বিধায়কদের সেই মুহূর্তে বিধানসভায় বসে ছিল না। প্রথম লাইনেই উনি শুরু করেছিলেন যে ভারতবর্ষের সংবিধান চলে না, এখানে পশ্চিমবঙ্গের শাসক দলের সংবিধান চলে।
যে ভারতবর্ষে যে সংবিধান আছে সেই সংবিধান পশ্চিমবঙ্গে চলে না, পশ্চিমবঙ্গে চলে শাসক দলের সংবিধান। তারপরেই শুরু করে সংবিধানের এক একটি অনুচ্ছেদ তুলে ধরা, আর এক একটি অনুচ্ছেদ তুলে ধরে ধরে তারা ব্যাখ্যা এই প্রত্যেকটি ক্ষেত্রে রাজ্য সরকারের প্রত্যেকটি ভূমিকার ওপরে প্রশ্নচিহ্ন দাঁড় করিয়ে দেয় এই বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। এরপর তিনি ভারতীয় সংবিধানের 14 থেকে 18 অনুচ্ছেদ তুলে ধরেন। তিনি বলেছেন যে 14 থেকে 18 অনুচ্ছেদে আমাদের সমতার কথা বলা হয়েছে, আইনের সামনে সমতা। কিন্তু একমাত্র এই রাজ্যেই দুটো আইন চলে, শাসক দলের জন্য এক আইন, বিরোধী দলের জন্য এক আইন। এবং উদাহরণস্বরূপ তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতা বাদ দিন, তৃণমূল কংগ্রেসের ছোট ছোট কর্মীরাও এই রাজ্যে দেদার লাইসেন্স পেয়ে যাচ্ছে দুর্নীতি করার জন্য, ধর্ষণ করার জন্য, চুরিচামারি করার জন্য, ডাকাতি করার জন্য, খুন করার জন্য, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না। এবং তিনি আরো বলেছেন যে এই রাজ্যের একজন মন্ত্রী সে মহিলাদের সম্মান করতে জানে না, মহিলাদের মাল হিসাবে সম্বোধন করেন। তিনি বলেছেন এই রাজ্যের প্রশাসন অভয়ার কাণ্ডে, আরজিকর কাণ্ডে একাধিক প্রমাণ লোপাট করবার পরে আবার আইনের বিচার চেয়ে, আইনের ক্ষেত্রে তাদের বিচার চেয়ে তারা রাস্তায় নামে। আবার তিনি বলেছেন যে এই রাজ্যের শাসক দল খেলা হবে স্লোগান খুব পছন্দ করে, তাই নয়, খুব খেলা হবে স্লোগান দেয়, সেই স্লোগানটা তাদের খুব পছন্দর। কিন্তু আরজিকর ইস্যুতে যখন ফুটবল প্রেমীরা রাস্তায় নেমেছে, অভয়ের বিচার চেয়েছে, ফাঁসির সাজা চেয়েছে, তখন তাদের উপরেই পুলিশ লাঠিচার্জ করেছে, তাদেরকেই ধরে ধরে প্রিজন ভ্যানে তুলেছে এই সরকার এবং তার পুলিশ। এই রাজ্যে কোথাও যদি নাবালিকারা ধর্ষিতা হয়েছে তাহলে পুলিশ এফআইআর গ্রহণ করে না, পুলিশ বলে আসুন আপনারা দুপক্ষ মিলে একটি মিউচুয়াল করে নিন। এরপরেও বলবেন যে সংবিধান মেনে এখানে আইন চলে, এখানে একমাত্র শাসক দলের আইন চলে। এরপরে তিনি সংবিধানের 15 অনুচ্ছেদ তুলে ধরেন। তিনি তুলে ধরে বলেন যে যেখানে ভারতীয় সংবিধানের 15 অনুচ্ছেদ অনুযায়ী ধর্ম, বর্ণ, জাতি এবং লিঙ্গের বৈষম্য নিষিদ্ধ, সেখানে দাঁড়িয়ে এই সরকারের আমলে শুধুমাত্র আমরা তোষণ দেখেছি আর তোষণ দেখেছি। এই রাজ্যে দুর্গাপুজো করবার জন্য মানুষকে হাইকোর্টের কাছে ছুটে যেতে হয় পারমিশন আদায়ের জন্য। রামনবমীর শোভাযাত্রায় পুলিশ নাকি কোনো প্রোটেকশন দিতে পারবে না, যার জন্য হাইকোর্টকে বলতে হয় 200 লোকের প্রোটেকশন যদি পুলিশ দিতে না পারে তাহলে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নিক এই রাজ্য সরকার। কেন এই রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করে না? কেন দুর্গাপুজোর সময় আমরা দেখেছি কলকাতার বুকে মেটিয়া বুরুজে পুজো মণ্ডপে ঢুকে গিয়ে সেখানে শঙ্খধ্বনি দেওয়া যাবে না, উলুধ্বনি দেওয়া যাবে না, এই দাবি করা হয় এক সম্প্রদায়ের পক্ষ থেকে। কেন মুর্শিদাবাদের বেলডাঙ্গায় দিনের পর দিন ধরে এরকম ঘটনা চলেছে, তার বিরুদ্ধে পরে পক্ষেও দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কেন বলেনি যে একবার সেখানে সর্বদলীয় প্রতিনিধি দল পাঠানোর দরকার আছে? কেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি? কেন ধূপগুড়িতে বারবার হিন্দুদের মন্দির আক্রান্ত হয়েছে? তখন তো একবারও কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। বরং সেখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ রেখে বারবার সেই ঘটনাগুলোকে ধামা চাপার চেষ্টা করা হয়েছে এই সরকারের পক্ষ থেকে। সুতরাং কি করে বলবো এখানে ভারতের সংবিধান চলে? এখানে যদি সংবিধান চলে থাকে, একমাত্র পশ্চিমবঙ্গের শাসক দলের সংবিধানই চলে থাকে, এখানে ভারতের কোনো সংবিধান চলে না। এরপরে তিনি অনুচ্ছেদ 16 তুলে ধরেন। যে অনুচ্ছেদ 16 তুলে ধরে তিনি বলেন যে যেখানে সরকারি চাকরির ক্ষেত্রে সুযোগের সমতা, ওবিসি সার্টিফিকেটের কথা তুলতেও তিনি ভোলেনি। তিনি বলে দিয়েছেন যে ওবিসি সার্টিফিকেট নিয়ে কলকাতা হাইকোর্ট যা বলেছেন, সেখানে দাঁড়িয়ে এখানে যাদের ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে এই সরকার ক্ষমতায় আসার পর থেকে তাদের ওবিসি সার্টিফিকেট সব বাতিল, একমাত্র যারা চাকরি করে ওবিসি সার্টিফিকেট নিয়ে যারা চাকরি পেয়েছে তারা ছাড়া। কিন্তু এই ওবিসির সুযোগ সুবিধা কাদের দেওয়া হয়েছে? শুধুমাত্র এক বিশেষ সম্প্রদায়ের তোষণের রাজনীতি করার জন্য, তাদের ভোট ব্যাংক পাওয়ার জন্য শুধুমাত্র তাদেরকেই বেশি শতাংশ হিসাবে ওবিসিতে যোগদান ঢোকানো হয়েছে, তাদেরকেই বেআইনিভাবে ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, যাতে সরকারি সুযোগ সুবিধা তাদের হাতে যায়, যাতে এই ভোট ব্যাংক সরকারের থাকে এবং সরকার এদেরকে ভোট ব্যাংক হিসাবে কাজে লাগাতে পারে। এই কথাও কিন্তু সেদিন অগ্নিমিত্রা পাল গতকাল তুলেছেন। তার সঙ্গে সঙ্গে অগ্নিমিত্রা পাল অনুচ্ছেদ 19 থেকে 22-এর কথাও বলেছেন যে যেখানে যেখানে এ রাজ্যে স্বাধীনতা ততক্ষণ আছে যতক্ষণ আপনি সরকারের বিরোধিতা করছেন না। মানে যেখানে সবার সমান স্বাধীনতার কথা বলা হয়েছে, সেখানে বলেছে যে এই রাজ্যে স্বাধীনতা তাদেরই আছে যারা সরকারের হয়ে বলছেন। একবার যদি আপনি সরকারের বিরুদ্ধে কোনো কথা বলেছেন তাহলে সেক্ষেত্রে আপনার আর কোনো স্বাধীনতা নেই। মানে বিরোধিতা আপনি করলেই আপনার কোনো স্বাধীনতা নেই। যদি কোনো সংবাদপত্র বিরোধিতা করে তার বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া হবে, যদি কোনো ইউটিউবার বিরোধিতা করে তার ঘাড় ধরে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হবে। এই কথাও কিন্তু তিনি উল্লেখ করেছেন। তার সঙ্গে সঙ্গে তিনি তুলে ধরেছেন আর অনুচ্ছেদ 21-এর কথাও। তিনি বলেছেন জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার সুরক্ষা, কিন্তু এরা যে শাসক দলের কাউন্সিলর নিজেরই কোনো সুরক্ষা নেই। যে কাউন্সিলর নিজে বাড়ির সামনে বসে থাকে, গল্প করে, হঠাৎ করে দুষ্কৃতীরা এসে সেই কাউন্সিলরের বুকের দিকেই পিস্তল তাক করে গুলি ছুটতে চায়। এবং এই রাজ্যের একটি কাউন্সিলরের সুরক্ষা যেখানে নেই, সেখানে সাধারণ মানুষের সুরক্ষা কি করে থাকবে? আপনাদের মনে আছে পানিহাটির অনুপম দত্তের কথা? দোকান থেকে বেরোনোর সময় পিছন থেকে এসে মাথায় তাক করে একেবারে গুলি করলো, গুলি A4 থেকে O4 হয়ে গেল, মাটিতে লুটিয়ে পড়লেন অনুপম দত্ত। তার কিছুদিনের মধ্যেই পানিহাটিতে বোর্ড গঠনের কথা ছিল এবং এক প্রমোটারের হদিশ পাওয়া গেছিল সেখানে নিয়ে সেই তদন্ত সিআইডি হলো, পরবর্তীকালে কিন্তু সেই তদন্ত ধামাচাপা পড়ে গেল। এই হলো শাসক দলের আলটিমেটলি এই রাজ্যের কার্যবলী। এই রাজ্যের কার্যবলী হচ্ছে শাসক দলের, এটা কিন্তু পুরোপুরি বোঝা গেছে। এবং তার সঙ্গে সঙ্গে অগ্নিমিত্রা পাল কিন্তু এখানেও কিন্তু ক্ষান্ত হয়নি। তিনি ধারা 21-এর এ উল্লেখ করে বলেছেন যে এখানে শিক্ষার অধিকার দেওয়া হয়েছে সবাইকে। আপনি বলুন তো যে এ রাজ্যে একের পর এক সরকারি স্কুল বন্ধ হয়েছে, ৮,৭০০ সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। দিনের পর দিন সরকারি ক্ষেত্রে স্কুল ছাত্রছাত্রীর সংখ্যা দিনের পর দিন কমতেই চলেছে, যে মাদ্রাসার সংখ্যা দিন দিন বাড়তে চলেছে এই রাজ্যে। কিন্তু মাদ্রাসার শিক্ষার যে আধুনিকরণ সরকারের দায়িত্ব করা, সেই মাদ্রাসার শিক্ষার আধুনিকরণ কি আদৌ এই সরকার করতে পেরেছে? কটা মাদ্রাসা থেকে বেরিয়ে ডাক্তার হয়েছে, কটা মাদ্রাসা থেকে বেরিয়ে ইঞ্জিনিয়ার হয়েছে, সঠিক জায়গায় ঘা দিয়ে দিয়েছে, একদম ঠিকঠাক জায়গায় ঘা দিয়ে দিয়েছেন অগ্নিমিত্রা পাল বিধানসভায় দাঁড়িয়ে। কটা আইপিএস অফিসার বেরিয়েছে মাদ্রাসা থেকে, কটা আইএএস অফিসার বেরিয়েছে মাদ্রাসা থেকে? এই ঘাগুলো অগ্নিমিত্রা পাল বিধানসভায় দিয়েছেন, বারবার বলেছেন, বারবার বলেছেন। কিভাবে আর সহ্য করবে, কিভাবে সহ্য করবে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের নেতারা, তৃণমূল কংগ্রেসের বিধায়করা, তৃণমূল কংগ্রেসের নেত্রী, তৃণমূল কংগ্রেসের ফিরহাদ হাকিম কিভাবে এই কথাগুলোকে সহ্য করবে, কিভাবে কথাগুলোকে সহ্য করবে? তারপরে এক পা এগিয়ে, এক পা বাড়িয়ে অগ্নিমিত্রা পাল আবার তুলেছেন আর্টিকেল ধারা 22-এর কথা, যেখানে বলা হয়েছে যে গ্রেপ্তার বা আটকের পর অপরাধীদের সুরক্ষা দিতে হবে। সেইখানে দাঁড়িয়ে এই আসল প্রশ্নটাই জাগিয়ে দিয়েছে অগ্নিমিত্রা পাল, যেখানে দাঁড়িয়ে উনি বলেছেন যে এ রাজ্যে যারা পুলিশের হেফাজতে থাকেন যে সমস্ত অপরাধীরা, তাদেরও সুরক্ষা নেই। কেন? কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়েকে নিয়ে কটূক্তি করার অপরাধে যাদেরকে পুলিশ গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকেই লকআপে ফেলে বেধড়ক মার মারা হয়েছিল, যার বিরুদ্ধে হাইকোর্টে কেস হয়েছিল, পরবর্তীকালে সিবিআই তদন্ত হয়, পরে সুপ্রিম কোর্টে গিয়ে সেই সিবিআই তদন্তের উপরে স্টে অর্ডার দিয়ে সিট গঠন করে দিয়েছেন সুপ্রিম কোর্ট। এখানেই ঘা লেগে গেছে। বাহ, ভাইপোর সম্পর্কে বলে ফেলেছে, আসল কথাটা সামনে বেরিয়ে এসেছে, এটা আর নিতে পারছে না তৃণমূল কংগ্রেস, আর তৃণমূল কংগ্রেস নিতে পারছে না। কি করে নেবে? আসল সত্যি কথাগুলো সব বাইরে ফেলে দিচ্ছে বিধানসভায়, রেকর্ডিং হচ্ছে, কথাগুলো রেকর্ড হচ্ছে, কথাগুলো বাইরে যাবে, মানুষের কাছে যাবে যে বিধানসভায় দাঁড়িয়ে বিধায়িকা অগ্নিমিত্রা পাল এই তৃণমূল কংগ্রেসের এই জামানায় যে সমস্ত ঘটনা ঘটছে সেই ঘটনাগুলোকে মানুষের সামনে তুলে ধরছে, মানুষের হয়ে বিধানসভায় কথা বলছে, যে কথাগুলো মানুষ বলতে পারে না সেই কথাগুলো তিনি তুলে ধরছেন। দিনের পর দিন অনুপ্রবেশকারীদের নিয়ে সমস্যায় পশ্চিমবঙ্গের সেই অনুপ্রবেশকারীদের হয়ে তিনি কথা তুলে ধরেছেন। তিনি তুলে ধরেছেন 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে কি কথা বলেছেন, তিনি বর্ডার খুলে দেওয়ার কথা বলেছেন। আর এখন যখন হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, এখন সেটাকে কেন্দ্রীয় স্তরের কথা বলে তারা গা ঢাকা দিতে চাইছে। তিনি তুলে ধরেছেন, তিনি তুলে ধরেছেন। সুতরাং এই কথাগুলো কিভাবে সহ্য করা যাবে?
এই কথার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন যে এই সরকার ধর্ম নিরপেক্ষতার নামে ধর্ম নিরপেক্ষতার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। কেন বাংলাদেশের হিন্দুদের নিয়ে এই বিধানসভায় কথা হবে না? কেন বাংলাদেশের নির্যাতিত হিন্দু, নিপীড়িত হিন্দু এবং এই চিন্ময় প্রভুর নিঃস্বার্থ মুক্তির দাবিতে কেন বিধানসভায় প্রস্তাব আনা হবে না? এই প্রশ্ন করে দিয়েছে। ঝাল তো লাগবেই, ঝাল তো লাগবেই। আর এই কথার উত্তর দিতে না পেরে অবশেষে ফিরহাদ হাকিম উঠে তাদের অহংকার গা ঝরে ঝরে পড়ছে, মুখ ঝরে ঝরে পড়ছে যে আমরা উপনির্বাচনে 6-6 পেয়েছি, আমরা উপনির্বাচনে 6-6 পেয়েছি। অগ্নিমিত্রা পালকে বলছে আপনিও চলে আসুন তৃণমূল কংগ্রেসকে, নইলে আপনার আর জায়গা আর থাকবে না, আপনার জায়গা আর থাকবে না। তারপরেও কিন্তু থেমে থাকেনি অগ্নিমিত্রা পাল, টুক করে টোটকাটা দিয়ে দিয়েছে যে আমি টিকিট না পেলেও কাউর টালিতে ঢিল মারতে অন্তত যাব না, যেটা ফিরহাদ হাকিমকে টিকিট না দেওয়ার কারণে রাতের অন্ধকারে ফিরহাদ হাকিম ঢিল ছুঁড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের টালির চালে। এই কথাটাই পরিপ্রেক্ষিতভাবে ঘুরিয়ে এমনভাবে ফিরহাদ হাকিমকে জবাবটা দিয়েছে যে নিশ্চুপ হয়ে থোতামুখ ভোতা হয়ে গেছে ফিরহাদ হাকিমের। স্যালুট আপনাকে, স্যালুট আপনাকে বিধায়িকা। পশ্চিমবঙ্গ বিধানসভায় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সমস্যাকে মানুষ তুলে ধরার জন্য বিধানসভার স্পিকারের সামনে, মানুষের সামনে মানুষ উপলব্ধি করতে পেরেছে যে ভারতীয় জনতা পার্টিকে বিরোধী আসনে বসিয়ে তারা একদম ঠিকঠাক করেছে যে সঠিক বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টি এই পশ্চিমবঙ্গ বিধানসভায় তাদের আলাদা জায়গা করে নিয়েছে এবং মানুষ আগামী দিনে এদেরকেই আশীর্বাদ করবে, এ বিষয়ে আমি নিশ্চিত। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।